তুমি যখন যুদ্ধের ময়দানে যাবা, আলবিদা বলার পরে আমার বাবা কইয়া ডাক দিবা, আবার কথা দাও না, যুদ্ধের মাঠ থেকে ফিরে আইসা তুমি আমার আবার বাবা কইয়া ডাক দিবা, কারণ আমার নানা জানের কণ্ঠের আওয়াজটা শুনতে বড় ভালো লাগে। এই কথা বলার পরে ডাক দিয়া বলে, ঠিক আছে বাবা, আমারে বিদায় দেন। যেই মাত্র হাতের মধ্যে তলোয়ারটা লইয়া গো বিদায়টা নিয়ে গেছে, ওই মুহূর্তে যুদ্ধের ময়দানে যখন গেল, এক শ্রেণীর মানুষ বলতেছে হুসাইনের পোলা আসতেছে, এবার তার শেষ করে দিতে হবে, তার কণ্ঠটা তো শুনতে নবীর মতন, এই কণ্ঠটাকে ধ্বংস করে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, দেখবেন কোন মানুষ যখন তার বাপার সঙ্গে পারে না, তার সন্তান দিয়া জাল মিটাই, এমন কিছু লোক সমাজে আছে না নাই? ইমাম আলী মুকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান যেই মাত্র যুদ্ধের ময়দানে যাবে, ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে গেল। আপনারা জবান খুলে বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? আর জোরে জোরে কোনা, গায়ের জোর না বেলায়েতের জোর? ও বন্ধু, তুমি চর্মচক্ষু নিয়ে ঘুমায় যাও, কিন্তু যারা বেলায়েতের পাওয়ার সম্পন্ন এরা চোখ বন্ধ করে থাকলেও তারা দেখার ক্ষমতা আছে না নাই? হায় রে, ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে গেছে গো, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া তিনি এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, তার ডানে আসলেও পারে না, বামে আসলেও পারে না, সামনে আসলেও কেউ পারে না, পিছনে গেলেও পারে না। গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? ও উস্কারের বাবা, কি ভাষায় আমি ওয়াজ করব, কি ভাষায় কথা বললে আপনার মনটা কারবালায় যাবে? আরে বাবা বাবা বাবা, ও বাবা, কিছুদিন আগে দেখছনি ইসরায়েলে যে আক্রমণ করছে ফিলিস্তিনের মধ্যে, ফিলিস্তিনি বাংলাদেশের পক্ষ থেকে অনেকে খাবার নিয়ে গেছে, আমি গুনাহগারও কিছু খাবার পাঠাইছি, আমিও টাকা পাঠাইছি, যতটুকু তৌফিক আছে আমি মানবতার একটা অংশ হিসাবে আমি পাঠাইছি। আরে দেখছনি তথ্য প্রযুক্তির যুগে ইসরায়েলে আক্রমণ করছে ফিলিস্তিন, গাজার মুসলমানদেরকে বাংলার জমিন থেকে নিয়মিত খাবার পাঠাইতাছে। আরে আমি তো কই, এই যে রাত্রে 12টার পরে এই মানুষগুলো যেইভাবে বৈশা বৈশা ওয়াজ শুনতেছে, এই মুহূর্তে যদি কারবালা হইতো, তাই আর ইমামে আলী মুকামের জন্য যদি তারা পানি বন্ধ করে দিত, এই বাংলার জমিনের পাক পাঞ্জাতনের পাগলগুলো বিমান দিয়া উইরা যাইয়া ইমামে আলী মুকামের মুখের মধ্যে পানি ঢাইলা দিত। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা বলো।
আমার যুবক ভাইয়েরা খুব মনোযোগ দিবেন, কি ভাষায় ওয়াজ করব। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমামে আলী আকবর যখন যুদ্ধের ময়দানে গেল, এবার বিয়াদবেরা কি করছে জানেননি? ডান দিকে পারে না, বাম দিকে পারে না, সামনে পারে না, পেছনে পারে না। একটা বিয়াদব এই কণ্ঠনালীর মধ্যে এমন জোরে একটা আঘাত করলো, এবার কণ্ঠ দিয়ে আর আওয়াজ আসে না রে। ডাক দিলে অর্ধেকটা আওয়াজ কণ্ঠের ছিদ্র দিয়া বের হয়ে যায়। হঠাৎ কইরা বাবার কথা মনে হইয়া গেছে, বাবা যে বলল একবার আইসা বাবারে বাবা বলে ডাক দেওয়ার জন্যে ইমামে আলী আকবর দৌড়াইয়া বাবার কাছে চলে গেল। বাবার কাছে যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়া বলে, ও বাবা, আমি আপনার সঙ্গে ওয়াদা করছিলাম আপনার কাছে এসে আমি কথা বলবো, বাবা বলে ডাক দিব, এই জন্য ডাক দেওয়ার জন্য এসেছি। এবার ডাক দিয়া বলে, ও আলী আকবর, তুমি যুদ্ধে যাওয়ার সময় কত সুন্দর করে আমার ডাকতা, এখন দিগো ডাকটা অর্ধেকটা বেরিয়ে যায়, কারণ কি? ও বাবা, ও বাবা, ও বাবা, ওরা আমার কণ্ঠনালীর মধ্যে এমন একটা তীরের আঘাত করছে, আমার কণ্ঠটা ছিদ্র করে ফেলাইছে, আমি আগের মতো ডাক দিতে পারি না, অর্ধেকটা ডাক আমার ছিদ্র দিয়া বের হয়ে যায়। ও বন্ধু, এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় মর্মাহত হলেন। ওরা কিভাবে অ্যাটাক করলো, একের পর এক এক একজনকে বিদায় করে দিচ্ছে। এবার এই মুহূর্তে সন্তানটা বাবার কাছে ডাক দিয়া কয়, ও আব্বু, জীবনে আপনার কাছে কিছু চাই নাই, আজকে আমাকে আবার যুদ্ধের ময়দানে যেতে হবে, শাহাদাতের নজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বাবা, যুদ্ধের ময়দানে শাহাদাতের নজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। ও বাবা, জীবনে আপনার কাছে আমি কিছু চাই নাই, আজকে একটা জিনিস চামু, মেহেরবানি করে আমারে দিবেননি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবেন, এই যুদ্ধের ময়দানে আমি কি নিয়ে এসেছি আর বাড়িতে আমি কি বা রেখে এসেছি, আমি তার কি চাইবো আর কি দিমু। এরপরও বাবা ডাক দিয়া কয়, ও আলী আকবর, তুমি আমার কাছে কি চাইবা চাও? এবার আলী আকবর ডাক দিয়া কয়, বাবা, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আমার কলিজাটা শুকনা ছিল, আপনার মস্কটা শুকনা ছিল। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমার কলিজাটা শুকায় গেছে গো বাবা।
ও বাবা, আমি আবার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবো, মেহেরবানি করে আমার গলাটা শুকাইয়া গেছে, কলিজাটা শুকাইয়া গেছে, আপনি আমার একটু মেহেরবানি করে একটা ফুটা পানি জিহ্বাটার মধ্যে ঢাইলা দেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কেমন বাবা, আমার মস্কের মধ্যে পানি নাই, ফুরাতের প্রান্তরে পানি আছে, আমি বাবা হিসাবে পানি তুইলা আনার ক্ষমতা নাই, আমি এখন আমার জাদুমণি রে আমি কোথায় থেকে পানি আইনা দিব? এই কথা বলার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবারে তুমি আমার কাছে পানি চাইছো, ঠিক আছে, তুমি লম্বা হইয়া শুয়ে যাও। লম্বা হইয়া শুয়ে গেছে মাটির ভিতরে। ওই মুহূর্তে বাবা সন্তানদের ডাক দিয়া কয়, বাবা মুখটারে হা করো। ইমাম আলী আকবর মনে মনে ভাবে, একটাবার খেয়াল করেন জীবনে কত পানি কত কিছু খাইল রে, যেই নবীর আওলাদ, যেই নবী সৃষ্টি না হইলে পানি হইতো না, ওই নবীর আওলাদের জন্য পানি বন্ধ করে দিছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্বুরি বাবা রে একটু লম্বা হইয়া শুইয়া যাও। লম্বা হইয়া শুইয়া গেছেন। এবার ডাক দিয়ে বলে, বাবা মুখটারে হা করো। এবার মুখটারে হা করলেন। এবার হা করার পরে সন্তান চোখ বন্ধ কইরা মনে মনে ভাবতেছে, আমার বাবা বুঝি মস্কের পানি মুখে ডাইলা দিব। সন্তান মনে মনে ভাবতেছে, আমার বাবা বুঝি কূপের পানি মুখের মধ্যে ডাইলা দিব। সন্তান মনে মনে ভাবতেছে, আমার বাবা বুঝি ফুরাতের পানি মুখের মধ্যে ডাইলা দিব। কিন্তু না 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 রে, সন্তানটা ডাক দিয়া বলে, আমি আমার জিহ্বাটা শুকনা শুকনা জিহ্বা ভিজাইনোর জন্য মুখটারে হা করছি, আমার বাবা আমার পানি দেওয়ার কথা বয়লা, আমার আব্বার শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে ঢোকায়া দিয়া কয়, ও জাদু বলি, আমার কাছে কোনো পানি নাই, না আমার জিহ্বা থেকে যতটুকু পানি পাও ততটুকু পানি পান কইরা লও। এই মুহূর্তে ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জগৎবাসী রে, ও জগৎবাসী, আমার আব্বা যখন আমার মুখের ভিতরে জিহ্বাটা দিল, কিন্তু এই জিহ্বাটা মুখে দেওয়ার পরে দেখলাম আমার জিহ্বার চাইতে আমার আব্বার জিহ্বাটা আরো বেশি শুকায়া রইছে, বেশি শুকায়া রইছে। আলী আকবর ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, আমার বাবা আছে দেইখা বাবার কাছে পানি চাইলাম, আপনার বাবা নাই দিকা জিহ্বা শুকনা হওয়ার পরেও পানি চাইতে পারলেন না। আপনার জিহ্বা দি আমার চাইতে আরো বেশি শুকনা। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हो। চট্টগ্রামবাসীরা কণ্ঠ খুইলা খুইলা পড়েন। মুঝে কুফা ওয়ালো মুসাফির না বুলায়া গয়া হো कि मेहमान बना कर सताया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो। যুবক ভাইরা চক্ষু বন্ধ করে গেল। মুঝে গোফা लो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, बुलाया गया हो, खुदा जाने कैसी है मेज़बानी, बहादुर पियास कहीं बंद पानी, खुदा जाने कैसी है मेज़बानी, बहादुर पियास कहीं बंद पानी, मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हो, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हो, से मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं गोया नहीं हो रुलाया गया हो। আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে। আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। হে হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। হে হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। আল্লাহু আকবার। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, হে হুসাইন লাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই গলেটা তুলে নিলি তলোয়ারের আগায়, কিভাবে সেই মাথা খান তুলে নিলি তলোয়ারের আগায়। হোসেন নবীজির আওলাদ সালাম জানাই, মোরা তোমায় সালাম জানাই, মোরা তোমায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার
দেওয়ানা হয়ে যান।
বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ নিষ্ঠুর জিদাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, ঠিক না? দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ঋষি মোরে চলাই, কারবালার কো বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর জিদাই, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বলবেন আল্লাহু আকবার। আমরা কি খুশি না বেজার? আমরা ইমাম আলী মুকামের মহব্বত দরকার আছে না? পাক পাঞ্জাতনের নূর হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই? এজিদপন্থী মুসলমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমাদের কোনো সম্পর্ক? আমরা যতদিন পর্যন্ত বাঁচবো আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহলে বায়াতের মহব্বত রাখার দরকার আছে না নাই? রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আর জবান খুলে কোন আমিন। বিদায় বেলায় একটা কথা বলতে চাই, বিদায় বেলায় একটা কথা বলতে চাই। ইমামে মুসলিম ইবনে আকিল যখন তিনি কুফায় গিয়েছিলেন, তিনি দুনিয়া থেকে যাওয়ার আগে তিনি দুই রাকাত নামাজ পড়েছিলেন। ওনার দুইটা সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিম যখন তিনি তাকে জবাই করা হবে, ঠিক ওই মুহূর্তে দুই রাকাত নামাজ পড়েছেন। আপনি কারবালার ঘটনাটা খুঁজে দেখুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, বল্লমের আঘাত, তীরের আঘাত, সবকিছু নিয়েও তিনি দুই রাকাত নামাজ পড়েছেন। নামাজগুলো পড়ার মূল কারণ হলো, যারা মারতে এসেছে তারাও মুসলমান, যারা তলোয়ারের গলা, তলোয়ারটার নিচে গলাটা ছুরি তলোয়ারের নিচে গলাকে বিছিয়ে দিচ্ছেন তারাও মুসলমান। এখন ওরাও মুসলমান, এটাও মুসলমান, এই পক্ষ মুসলমান, এই পক্ষ আজান, ওই পক্ষ আজান, এই পক্ষে ইকামত, এই পক্ষ ইকামত, এই পক্ষ সালাত, ওই পক্ষ সালাত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ে বুঝাইয়া গেলেন,
এদের নামাজ আমাদের নামাজ এক নামাজ নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা কখনো সবার পিছনে একতাদা করে না। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা নুরি আগমন, আল্লামা নুরি আগমন, রজাই দরবার বিশ্ব মঞ্জিল শরীফ।